টানা একশো চৌত্রিশ ঘণ্টা অনশনের পর অবশেষে নির্বাচনী মাঠে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তারেক রহমানের নেতৃত্বাধীন আমজনতার দল। একই সঙ্গে ইসি নিবন্ধন দিতে যাচ্ছে জনতার দলকেও, নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। পুনর্তদন্তের পর এই দুইটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনে আয়োজিত এক কর্মশালায় তিনি এ কথা জানান। এ সময় তফসিলের বিষয়ে আলোচনা করার জন্য আগামী দশ কিংবা এগারো তারিখ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাক্ষাৎকার চেয়ে নির্বাচন কমিশন চিঠি দিয়েছে বলেও জানান তিনি। দল নিবন্ধনের বিষয়ে ইসি সচিব বলেন, পুনরায় কয়েকটি দলের কার্যক্রম তদন্ত করা হয়। পুনর্তদন্তে নতুন দুটি দল আমজনতার দল ও জনতার দল জেলা ও উপজেলা পর্যায়ে কার্যালয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। দল দুটি নিবন্ধন পাওয়ার শর্ত পূরণ করায় নির্বাচন কমিশন নিবন্ধন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, দল দুটির বিষয়ে কারো আপত্তি রয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য আগামী নয় ডিসেম্বর সময় দিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়া হবে। রাষ্ট্রপতির সাক্ষাৎকারের বিষয়ে তুলে ধরে ইসি সচিব বলেন, তফসিল ও গণভোট নিয়ে আলোচনা করতে দশ অথবা এগারো ডিসেম্বর দুপুর বারোটায় রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। আজ দুপুরে বঙ্গভবন বরাবর এ চিঠি পাঠানো হয়।